ওনাকে যে খাওয়াবো না।
এই যে এখন হলো আমি আগুন পানটা খাবো, আল্লাহ জানে কি হয়।
দুই মিনিট পর খাবো, এখন দিও না, হ্যাঁ ভিডিও করবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আসছি পুরান ঢাকায়। তো এইখানে হলো অনেক অনেক পান বানানো হয়। তো আজকে দেখি কি কি পান আছে ওনার কাছে, জেনে তারপর পান খাবো। কি কি পান পাওয়া যাবে ভাইয়া?
আমাদের এখানে বিভিন্ন ধরনের পান আছে, অনেক ধরনের শাহী পান আছে, ঢাকায় পান আছে, আগুন পান আছে, বউজামাই পান আছে, তারপর জাপানি পান আছে, তারপর অনেক ধরনের পান আছে। চাট দেওয়া আছে, লিস্টও দেওয়া আছে, এখানে সব ধরনের লিস্ট দেওয়া আছে।
আচ্ছা, এখানে অনেক চাট দেওয়া আছে না?
বরফ পান, বরফ পান অনেক লিস্ট দেওয়া আছে।
অনেকেই দেখি আগুন পান খায়, তো আমারও ইচ্ছা যে আগুন পানটা আমি খাবো, তাহলে আমার জন্য একটা আগুন পান বানান। আচ্ছা দেখো তো কিভাবে বানায় উনি, কি কি দেয়, কি কি দিচ্ছেন?
এখানে নারিকেলের মশলা আছে, অনেক ধরনের মশলা, মিষ্টি মশলা আছে, চেরি ফল আছে, মোরব্বা আছে, মধু আছে, সব দেওয়া হবে।
সব ধরনের মশলা এগুলা না, এগুলো সব পানের মশলাই।
জি,
তো দেখেন উনি একটা পানের মধ্যে কত মশলা ব্যবহার করতেছে, কত মশলা ব্যবহার করে পানটা রেডি করতেছে। আমি তো পুরাই যে আমি আগুন পানটা কিভাবে খাবো, আমার মুখে যদি আগুন লেগে যায় তাহলে কি হবে? ভাইয়া আমার মুখে কি আগুন লাগবে? হ্যাঁ,
আপনার মুখে আগুন লাগবে না, দেখতে আগুন লাগবে, মুখে গেলে নিবেন।
ও মুখের ভিতরে আগুন লাগবে না। আচ্ছা দেখি পানটা খেয়ে কেমন লাগে। যেহেতু ভাইয়া হলো অনেক মশলাপাতি দিয়া পান বানাইতেছে, অনেক মশলাপাতি দিছে এখানে। আগুনটা তো মুখের জন্য কোনো ক্ষতি হয় না, শুধু পানের মধ্যেই থাকে না, ভিতরে গেলে নাই হয়ে যায়, ভিতরে গেলে আগুন ভ্যানিশ হয়ে যায়। মশলা দেওয়া এখনো শেষ হইতেছে না। এটা দেখাও যে মশলা দিয়া সব ভরে ফেলছে পানের। এখন ওরা আগুন জ্বালানোর পালা নাকি?
যাইবো জ্বালা যায়
না আরো দিবে, আরো মশলাপাতি দিতেছে। উপরে থেকে মোবাইলটা।
ওনাকে যে খাওয়াবো না।
এই যে এখন হলো আমি আগুন পানটা খাবো, আল্লাহ জানে কি হয়।
দুই মিনিট পর খাবো, এখন দিও না, হ্যাঁ ভিডিও করবো আমি। হ্যাঁ।
উম,
এগুলো কিভাবে চাবান, এটা ফ্লেভার হবে অনেক ধরনের।
অনেক মজা, অনেক মজা।
এটা আস্তে আস্তে ফ্লেভার হবে, চকলেট ফ্লেভার হবে, ম্যাঙ্গো হবে।
মশলা পাতি দিয়ে পানটা ভরে রাখছে, অনেক ধরনের ফ্লেভার, খুব মজা। মুখে কিন্তু এখন আগুন নাই। আপনার আসবেন এই ভাইয়ার কাছ থেকে আগুন পান খেয়ে যাবেন। ভাইয়ার দোকানের নাম হলো শাহি কাশ্মীরি মিষ্টি পান। এটা হলো সুলতান ডাইং অপোজিটে, সুলতান ডাইংয়ের অপোজিটে। এইটা সাতরোজা, সাতরোজা সুলতান ডাইং এর অপোজিটে ভাইয়ার পানের দোকান।